প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের অনুশীলনী 11 থেকে 10 নম্বর অঙ্কের সারণী থেকে গড় এবং আয়তলেখ অঙ্কন করা শিখব। তো এখানে 10 নম্বরে বলা আছে, নিচের সারণী দেওয়া হলো, এর গড় নির্ণয় করো এবং উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো এখানে দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে গড় নির্ণয় করতে হবে, অপরটা হলো আয়তলেখ আঁকতে হবে এই সারণী থেকে। এখানে 10 নম্বরের সারণী যেটা দেওয়া আছে সেই সারণীতে প্রাপ্ত নম্বর 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40, এভাবে 41 থেকে 45 পর্যন্ত প্রাপ্ত নম্বর বা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে। আর গণসংখ্যা হচ্ছে 5, 17, 30, 38, 35, 10, 7, 3, এগুলো হচ্ছে গণসংখ্যা। তো এখান থেকে যেহেতু আমরা গড় নির্ণয় করব, সেহেতু আমাদের একটা নির্ধারিত ছক ব্যবহার করতে হবে। তো দেখো, এখানে 10 নম্বরে বলা হয়েছে গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, নম্বরের শ্রেণী ব্যাপ্তি। তো এখানে তোমাদের নম্বরের শ্রেণী ব্যাপ্তি দেওয়াই থাকবে এই ঘরটা, এবং এখানে গণসংখ্যার ঘর দেওয়া থাকবে। এখানে দুইটা ঘর দেওয়া থাকবে, নম্বরের শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে। এখানে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে এবং FI XI অর্থাৎ শ্রেণীর মধ্যমান ও গণসংখ্যা এটা গুণ করে এই একটা ছক বা কলাম আমাদের তৈরি করতে হবে। তো এখানে দেখো প্রাপ্ত নম্বর যেটা আছে সে প্রাপ্ত নম্বরের ঘরে আমরা শ্রেণীব্যাপ্তির ঘরে প্রাপ্ত নম্বর বসাবো। এখানে 6 থেকে 10, এরপর 11 থেকে 15, 16 থেকে 20, এইভাবে 41 থেকে 45 পর্যন্ত আমরা প্রাপ্ত নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তির ঘরে বসাবো। 11 থেকে 15, 16 থেকে 20, 36 থেকে 40 এবং সর্বশেষ 41 থেকে 45। এটা প্রাপ্ত নম্বরের ঘরে দেওয়া আছে। দেখো এই যে 41 থেকে 45 পর্যন্ত। তো আমরা শ্রেণী ব্যাপ্তির ঘরে প্রাপ্ত নাম্বারটা লিখলাম। এবার এখানে গণসংখ্যা দেওয়া আছে, দেখো এই যে 5, 10, 30, এটা হচ্ছে আমরা গণসংখ্যার ঘরে লিখব। তো গণসংখ্যার ঘরে প্রথমে 5 দিলাম, এরপর 17, 30, 38, 35, 10, 35, 10, 7, 3, 7, 3। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের শ্রেণীর মধ্যমান বের করতে হবে। তো শ্রেণীর মধ্যমান বের করার নিয়ম হচ্ছে কি, 6 আর 8 যোগ করতে হবে, যোগ করে তাকে 2 দ্বারা ভাগ করলে আমরা শ্রেণীর মধ্যমান পাবো। 6 আর 10 যোগ করলে আমরা পাবো কত? 16। 16কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 8। তো এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। এখন শ্রেণী ব্যাপ্তি কত? দেখো এখানে শ্রেণী ব্যাপ্তি যদি আমরা বের করি, বের করার পরে এর সাথে যোগ দিয়ে দিয়ে যাই তাহলে পরবর্তী প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির মধ্যমান পেয়ে যাব। যেমন এখানে 6 থেকে গণা শুরু করতে হবে, 6, 7, 8, 9, 10, তার মানে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের 5। আবার 11 থেকে যদি 15 পর্যন্ত গণ তাহলেও আমরা শ্রেণী ব্যাপ্তি পাবো হচ্ছে 5। যেমন 11, 12, 13, 14, 15, এই তো 5 করে পাচ্ছি, প্রতি ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। তো সেক্ষেত্রে 8-এর সাথে 5 যোগ করলে 8 5 13, তাহলে পরবর্তী শ্রেণীর মধ্যমান পাবো। এবার এর সাথে শ্রেণী ব্যাপ্তির যদি 5 যোগ করি, আবার 13-র সাথে 5 যোগ করলে পাবো কত? 18। তো পরবর্তী শ্রেণীর মধ্যমান 18-র সাথে আবার 5 যোগ, তাহলে 23, 23-এর সাথে আবার 5 যোগ 28, 28-এর সাথে আবার 5 যোগ 33, 33-এর সাথে আবার 5 যোগ 38, 38-এর সাথে আবার 5 যোগ, তাহলে পাবো কত? 43। তো এখানে এটা সঠিক আসলো কিনা সেটা যাচাই করার জন্য তুমি এক কাজ করতে পারো, যে সর্বশেষ যে শ্রেণী ব্যাপ্তি আছে 41 থেকে 45, এটা সর্বোচ্চ সীমা এবং সর্বনিম্ন সীমা যোগ করে তাকে 2 দ্বারা ভাগ করলে আমরা 43 পাই কিনা সেটা একটু যাচাই করি। তো দেখো এখানে হচ্ছে 45 আর 41 যোগ করলে আমরা পাবো কত? 86। 86কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কত? 43। তো এখানে শ্রেণীর মধ্যমানটা ঠিক আছে। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে FI XI। FI মানে কি? FI মানে হচ্ছে গণসংখ্যা আর XI মানে হচ্ছে শ্রেণীর মধ্যমান। তো FI আর XI মানে কি, যে শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা গুণ করতে হবে, গুণ করে যেটা পাবো সেটা এখানে বসাবো। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এই যে 8 আর 5 গুণ করতে হবে, গুণ করে যে গুণফলটা আসবে সেটা FI XI এর ঘরে লিখতে হবে। তাহলে 5 আসতে কত হয়? 40 হয়, তো এখানে 40। এর পরবর্তীতে আবার 13 আর 17 গুণ করতে হবে, গুণ করে এই ঘরে লিখতে হবে। এভাবে প্রত্যেকটা কলামের 18, 30, 23, 38 এভাবে গুণ করতে হবে, আর এই গুণগুলা এফ I x এর ঘরে বসাইতে হবে। তো আচ্ছা, এখন আমরা গুণের কাজটা করি। তো এখানে দেখো যে 13 গুণ হচ্ছে 17, তাহলে আমরা পাবো 221। 18 সাথে 30 গুণ, 18 গুণ হচ্ছে 30, 540। 43 গুণ 3, 43 গুণন 3, 129। তো আচ্ছা দেখো এখানে আমরা শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা গুণ করে 40 পাইলাম। আবার এখানে 13 আর 17 এখানে গুণ করে আমরা পাইলাম কত, 221। এভাবে প্রত্যেকটা কলাম আমাদের গুণ করে গুণফলটা এই ঘরে বসানো আছে। তো এবার দেখো এই যে গুণফলের যেটা ঘর পাইছি এফ I x I, মানে শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা গুণ করে যে গুণফল পাইছি সেই গুণফল সবগুলা যোগ করতে হবে। যোগ করে এখানে লিখতে হবে এফ I x I, তার মানে summation F I x I এর সমষ্টি। তো এটা আমরা এখন যোগ করে দিই। তো যোগ করলে এখানে প্রথমে কত পাচ্ছি দেখো, 40 যোগ হলো 221 যোগ 540 যোগ 874 যোগ 980 যোগ 330 যোগ 266 যোগ 129। তো যোগ করলে আমরা টোটাল পাচ্ছি 3380। তো এই 3380 হচ্ছে summation F I x I, তার মানে শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যার সমষ্টি হচ্ছে 3380। এবার এই গণসংখ্যাটা যোগ করতে হবে। গণসংখ্যাকে এন দ্বারা নির্দেশ করা হয়। তো এখানে আমরা গণসংখ্যাটা যোগ করি, গণসংখ্যাটা কত পাবো, 5 যোগ হলো 17 যোগ 30 যোগ হচ্ছে 38 যোগ 35 যোগ হচ্ছে 10 যোগ হচ্ছে 7 যোগ 3। তাহলে আমরা পাচ্ছি কত, 145। গণসংখ্যার টোটাল কত হলো, 145। তো এটা আমরা মোটের ঘর বলতে পারি, এটা মোটের ঘর। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাণিতিক গড় বের করা লাগবে। অতএব গড় এক্স বার সমান হচ্ছে summation F I x I এর সমষ্টি ভাগ হচ্ছে এন।
তো এখানে দেখো summation F I X I কত আসছে, 3380 আসছে। তো 3380 ভাগ এন, এন মানে কত 145। তো 3380কে 145 দ্বারা ভাগ করব, 3380 ভাগ হচ্ছে 145, তাহলে আমরা পাবো কত 23.31, এটা 3। তো এটাই হচ্ছে আমাদের সারণী থেকে গড় নির্ণয়। যদি সারণী থেকে গড় নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই এখানে সারণীতে দুইটা ঘর দেওয়া থাকবে, প্রাপ্ত নম্বর বা শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে এবং গণসংখ্যা দেওয়া থাকবে। তোমাদের এক্সট্রা দুইটা ঘর করতে হবে, নম্বরের শ্রেণীব্যাপ্তি এটা দেওয়াই আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। আমাদের নতুনভাবে দুইটা ঘর করতে হবে, একটা হচ্ছে শ্রেণীর মধ্যমান এবং এফ I x I, অর্থাৎ এই যে শ্রেণীর মধ্যমান আর গণসংখ্যা গুণ করে যে গুণফলটা পাবো তার জন্য একটা ঘর করতে হবে। তো এই ছকটা করে আমরা এখান থেকে দেখো যে এফ I x I এর সমষ্টি আমরা পাইলাম কত 3380, আর এই গণসংখ্যাটা যোগ করে আমরা পাইলাম হচ্ছে 145। এখন গড় সমান সামেশান এফ I x আইকে ভাগ করবো আমরা কত দ্বারা, গণসংখ্যা দ্বারা। তাহলে 3380কে 145 গণসংখ্যা আছে, এই গণসংখ্যা দ্বারা আমরা কি করলাম, ভাগ করলাম, ভাগ করে পাইলাম কত 23.31। তো এটাই হচ্ছে আমাদের সারণীর গড় নির্ণয়। এর পরবর্তীতে আবার আরেকটা প্রশ্ন দেওয়া আছে, এখানে বলা হয়েছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো এখানে আমরা উপাত্তের আয়তলেখ আঁকার জন্য প্রয়োজনীয় একটা সারণী লাগবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার, সেই সারণীটা আগে তৈরি করে নিই। আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী, আমাদের আয়তলেখ অঙ্কন করার জন্য অবিচ্ছিন্ন শ্রেণীসীমার একটা সারণী প্রয়োজন হয়, সেই সারণীটা এখানে আমরা অঙ্কন করে নিয়েছি। শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তিটা এখানে দেওয়াই আছে, প্রাপ্ত নম্বর যেটা সেটাই হচ্ছে শ্রেণীব্যাপ্তি, 6 থেকে 10, 11 থেকে 15, এরপর 16 থেকে 20, 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40 এবং 41 থেকে 45। আচ্ছা, গণসংখ্যা এখানে দেওয়াই আছে, এই গণসংখ্যাটা এখানে দেখবো আর এখানে তুলে দেবো গণসংখ্যার জায়গায়। তো প্রথমে আছে 5, তারপরে আছে হচ্ছে 17, এরপরে 30, 38, 35, 10, 7, 3।
তো এই আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের তিনটা ঘর প্রয়োজন হয়, একটা শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়াই থাকবে, তোমাদের এক্সট্রা একটা ঘর করতে হবে, সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার জন্য। তো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করার একটা উপায় আছে। উপায়টা কি? প্রথমে তোমরা এই যে শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন যে সীমা আছে সেই সর্বনিম্ন সীমা থেকে 0.5 বাদ দেব আর সর্বোচ্চ সীমার সাথে 0.5 যোগ করব, তাহলে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা পাবো। তো এখানে দেখো, যদি 6 থেকে আমরা 0.5 বাদ দিই তাহলে কত পাবো? 5.5 পাবো। তাহলে এখানে 5.5। আর 10-এর সাথে যদি আমরা 0.5 যোগ করি, মানে সর্বনিম্ন সীমা থেকে 0.5 বাদ আর সর্বোচ্চ সীমার সাথে 0.5 যোগ করতে হবে। তাহলে 10-এর সাথে আমরা যদি যোগ করি 0.5 তাহলে পাবো কত? 10.5। এভাবে আমরা প্রত্যেকটা কলাম এর অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বের করে দেব। তো 10.5, 11 থেকে আমরা যদি 0.5 বাদ দিই তাহলে পাবো 10.5 এবং 15-র সাথে 0.5 যোগ করলে পাবো 15.5। এরপর 15.5 আর 20-এর সাথে যদি 0.5 যোগ করি তাহলে 20.5, 20.5 যদি 21 থেকে 0.5 বাদ দিই এবং 25-এর সাথে 0.5 যোগ করলে 25.5। এরপর 26 থেকে 0.5 বাদ দাও তাহলে 25.5 এবং 30-এর সাথে 0.5 যোগ করলে 30.5, 30.5। এবার 35.5, 35.5, 40-এর সাথে 0.5 যোগ করলে 40.5, 41 থেকে 0.5 বাদ দিলে 40.5 এবং 45-এর সাথে 0.5 যোগ করলে আমরা পাবো 45.5 পাবো। তো এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বের করা হয়ে গেল। এখন আমরা ছক কাগজে আয়তলেখ অঙ্কন করব। তো দেখো, এখানে ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার এক একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতিটি ঘরকে গণসংখ্যার এক একক ধরে আয়তলেখ আঁকা হলো। এক্স অক্ষের মূলবিন্দু থেকে 5.5 ঘর পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। আচ্ছা, এখন আমরা এই যে ছক কাগজে চলে যাই, এটাকে বলা হয় ছক কাগজ।
তো ছক কাগজের প্রথমে দুইটা আমাদের রেখাংশ টানতে হবে। একটাকে বলা হয় অনুভূমিক রেখা বা সংক্ষেপে এক্স অক্ষ। তো আমি এখানে তোমাদের কলম দিয়ে দাগিয়ে দিচ্ছি তোমাদের স্পষ্ট দেখানোর জন্য। তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় রোল ব্যবহার করবে। তো এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স প্রাইম, এবং খাড়াখাড়িভাবে বা লম্বাভাবে যেটা টানা হবে সেটাকে বলা হয় উলম্ব রেখা বা ওয়াই অক্ষ। তো দেখো এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই প্রাইম, আর ও হচ্ছে মূল বিন্দু। অর্থাৎ এই যে ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ যেখানে মিলিত হবে, যেখানে মিলিত হয়েছে, তো এটাকে বলা হয় মূল বিন্দু ও। তো এবার দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কি বলা হয়েছে যে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আমরা লিখব। তাহলে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণী সীমা। আচ্ছা, এখানে ভাঙ্গা অংশ বোঝাবো কত দূর পর্যন্ত। এই যে ভাঙ্গা অংশ, এটা 5.5, এরপর 11.5, এরপর হচ্ছে 15.5। এই যে আমরা যে 5.5 থেকে শুরু করলাম, 5.5 দিলাম প্রথমে, তারপর হচ্ছে 10.5, এটা হচ্ছে 10.5, এরপরেরটা হচ্ছে 15.5, 15.5, তারপরেরটা হচ্ছে কত 20.5, এটা হলো 20.5, এরপর হচ্ছে 25.5, এরপর হচ্ছে 30.5 এবং 35.5, এরপর 40.5, 40.5। আচ্ছা, এখন দেখো এখানে এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে এবং এই 5.5 পর্যন্ত ভাঙ্গা ঘর, অর্থাৎ ভাঙ্গা ঘর দ্বারা আগের ঘরগুলো পূর্ণ আছে বোঝাচ্ছে। তো এখানে 5টা ঘর পর পর আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বসাবো। তো সেক্ষেত্রে এখানে দেখো 5.5 থেকে শুরু করে 10.5, 15.5 এইভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা বসাইছি। এক ঘরকে এক একক ধরা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গণসংখ্যা, গণসংখ্যা। তো গণসংখ্যাকেও আমরা এক ঘরকে এক একক ধরবো। তাহলে এখানে 1 2 3 4 5, তো এখানে 5, এরপর 10, 15, 20, 25, 30, 35, 40। তো আমরা এখানে 40 পর্যন্ত যাব। তো সর্বোচ্চ কত? সর্বোচ্চ হলো 38 পর্যন্ত আছে। তো আমরা 40 পর্যন্ত গেলেই হবে। তো আচ্ছা, এখানে আমরা এই যে গণসংখ্যাকে এক ঘরকে এক একক ধরে আমরা 5 ঘর পর পর আমরা গণসংখ্যা বসাইছি। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে গণসংখ্যার ঘরটা আমাদের এখন পূরণ করতে হবে। দেখো এই যে 5.5-এর ঘরে গণসংখ্যা কত? এই যে 5.5-এর ঘরে গণসংখ্যা কত? 5। তো 5.5-এর ঘরে গণসংখ্যা 5, তার মানে যে এইটা এখান থেকে যে পর্যন্ত এটা। আচ্ছা, এটা। এরপরে আছে কত? 10.5-এর ঘরে 17। তো এখানে 17 ঘর উঠতে হবে। তো 10.5-এর ঘরে 17, তার মানে কি এটা 5 ঘর, এরপর হলো 10 ঘর, 15 ঘর, আর 2 ঘর উপরে উঠতে হবে, তাহলে 17 ঘর পাবো। 15, 16, 17, এই যে এ পর্যন্ত। এটা এভাবে টানতে হবে, স্কেল ধরে টানলে সবচাইতে বেটার হয়। তো তোমরা স্কেল ধরে টানবে। আচ্ছা, এরপরে কি আছে? 15.5-এর ঘরে হচ্ছে 30। তো এই যে 15.5, এখন গণসংখ্যাতে যেতে হবে কত? 30। তার মানে এখানে 30 কোথায়? এই যে এইটা 30, তার মানে যে এখানে হচ্ছে 17, যেটা 20, 25, 30, এই যে এ পর্যন্ত।
এরপরে কি আছে, 20.5-এর ঘরে কত উঠতে হবে? 38। 20.5-এর ঘরে 38, তো 20.5 এখানে 38 ঘর উঠতে হবে। এ পর্যন্ত হচ্ছে আমাদের 30 ঘর, 38 ঘর, তাহলে 35 ঘর, আর 40-এর চাইতে 2 ঘর নিচে বসাইতে হবে যে এখানে, তাহলে এখানে আমরা পাবো কত? 38, এটা হলো 38। এর পরবর্তীতে আছে কি 25.5-এর ঘরে 35, তো 25.5-এর ঘরে 35, তো 35 কোথায়? এই যেটা 25, 30, এটা 35, এই যে এটা হচ্ছে 35। সাইডে লেখাই আছে গণসংখ্যা 35। যেহেতু গণসংখ্যা যত আমরা ঠিক স্তম্ভ এক একটা স্তম্ভ ঠিক ততই আমরা আঁকাবো। এরপরে আছে কি 30.5-এর ঘরে 10, তো 30.5-এর ঘরে 10, তার মানে গণসংখ্যা 10 উঠতে হবে, যে 5 আর 5-এ 10, এ পর্যন্ত। তাহলে এটা আমরা 10 বসাইলাম, 10। 35.5-এর ঘরে 7, তো 35.5-এর ঘরে 7, এই যে 5 6 7 এ পর্যন্ত। এরপরে কি আছে 40.5-এর ঘরে 3, 40.5-এর ঘরে 3, এই যে 1 2 3 এখান থেকে। আচ্ছা, এ হচ্ছে আমাদের আয়তলেখ। এখন তোমরা এক কাজ করতে পারো যে সবগুলো এখন মিশে দিতে পারো, সবগুলো সুন্দর করে তোমরা একটু ভরাট করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা ঘরগুলো সুন্দরভাবে ভরাট করে রোল দিয়ে টেনে দেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে তোমরা যে এই লেখার নিচে অথবা যদি পরের পৃষ্ঠা থাকে তাহলে পরের পৃষ্ঠাতে এই স্টাপলারিং করে লাগিয়ে দিবে, তাহলেই আয়তলেখ অঙ্কন করাটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আমরা পরবর্তী অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।